সালাবাতুল আনসারী দুনিয়ার থেকে বিদায় নিলেন।
আনসারী দুনিয়া থেকে বিদায় নিলেন।
আর আপনাদের মনে আছে ওই যে ছোট্ট মেয়ে খামসানা, ওই মেয়ে এসে বাবার লাশের পাশে ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন।
আর আপনাদের মনে আছে ওই যে ছোট্ট মেয়ে খামসানা, ওই মেয়ে এসে বাবার লাশের পাশে ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন।
বলেন, বাবা তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, গুনার জন্য পাপের জন্য আমি বলেছিলাম তুমি যখন ক্ষমা পাবে সবার কাছে প্রিয় হবে তখন তোমাকে বাবা বলে পরিচয় দিব।
তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, গুনার জন্য পাপের জন্য আমি বলেছিলাম তুমি যখন ক্ষমা পাবে সবার কাছে প্রিয় হবে তখন তোমাকে বাবা বলে পরিচয় দিব।
তুমি সবার কাছে প্রিয় হয়েছো, আল্লাহর নবীর কাছে প্রিয় হয়েছো, আল্লাহর কাছেও প্রিয় হয়েছো, তোমার পক্ষে আয়াতও নাজিল হয়েছে, তুমি তো সবার কাছে প্রিয় হয়েছো বাবা, কিন্তু আমি খামসানা বাবা হারিয়ে দিলাম, বাবা আমি কোথায় পাবো, আমি কোথায় বাবা পাবো, আমি তো বাবা হারিয়ে দিলাম।
তুমি সবার কাছে প্রিয় হয়েছো, আল্লাহর নবীর কাছে প্রিয় হয়েছো, আল্লাহর কাছেও প্রিয় হয়েছো, তোমার পক্ষে আয়াতও নাযিল হয়েছে। তুমি তো সবার কাছে প্রিয় হয়েছো বাবা, কিন্তু আমি খামসানা বাবা হারিয়ে দিলাম, বাবা আমি কোথায় পাবো, কোথায় বাবা পাবো, আমি তো বাবা হারিয়ে দিলাম।
দয়ার নবী মায়ের নবী হযরত খামসানাকে ডাক দিয়ে বুকের সঙ্গে আঁকড়িয়ে ধরে বলছেন, ওরে খামসানা কাঁদিস না রে মা, তোর বাবা চলে যাওয়ার বেদনা আমি সহ্য করতে পারি না, তুই যদি কাঁদিস আমার অনেক কষ্ট হবে, কাঁদিস না।
দয়ার নবী মায়ের নবী হযরত খামসানাকে ডাক দিয়ে বুকের সঙ্গে আঁকড়িয়ে ধরে বলছেন, ওরে খামসানা কাঁদিস না রে মা, তোর বাবা চলে যাওয়ার বেদনা আমি সহ্য করতে পারি না, তুই যদি কাঁদিস আমার অনেক কষ্ট হবে, কাঁদিস না।
তোর বাবা গিয়েছে তো কি হয়েছে, আমি মুহাম্মদ যদি তোর বাবা হয়ে যাই, আমি মুহাম্মদ যদি তোর বাবা হয়ে যাই তাহলে কি তোর আর কোনো কষ্ট থাকবে?
তোর বাবা গিয়েছে তো কি হয়েছে, আমি মুহাম্মদ বাবা হয়ে যাই, আমি মুহাম্মদ যদি তোর বাবা হয়ে যাই তাহলে কি তোর আর কোনো কষ্ট থাকবে?
হজরতে খামসানা ছোট্ট মাসুম বাচ্চা আমার নবীকে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান এর চেয়ে সৌভাগ্য তো আমার জন্য আর কিছুই হতে পারে না।
হযরতে খামসানা ছোট্ট মাসুম বাচ্চা আমার নবীকে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান এর চেয়ে সৌভাগ্য তো আমার জন্য আর কিছুই হতে পারে না।
সম্মানিত হাজরিন, সম্মানিত ভাইরা, তাহলে আমাদের জীবনে যত বড়ই পাপ হোক না কেন, যত বড়ই গুনাহ আমরা করি না কেন, একটা কথা স্মরণ রাখবো, আমার গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত এর চেয়ে অনেক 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 বেশি বড়।
সম্মানিত হাজরিন, সম্মানিত ভাইরা, তাহলে আমাদের জীবনে যত বড়ই পাপ হোক না কেন, যত বড়ই গুনাহ আমরা করি না কেন, একটা কথা স্মরণ রাখবো, আমার গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত এর চেয়ে অনেক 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 বেশি বড়, অনেক বড়।
আমাদের পাপ করার যতটুকু ক্ষমতা, আল্লাহর ক্ষমা করার এর চেয়ে অনেক অনেক বেশি ক্ষমতা।
আমাদের পাপ করার যতটুকু ক্ষমতা, আল্লাহর ক্ষমা করার এর চেয়ে অনেক অনেক বেশি ক্ষমতা।
একজন সাহাবী সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একজন সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই দুইজন সাহাবীর মধ্যে নবীজি ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দিলেন, ভাইয়ের সম্পর্ক গড়ে দিলেন।
এই দুইজন সাহাবীর মধ্যে নবীজি ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দিলেন, ভাইয়ের দিলেন।
এমতো অবস্থায় তাবুক যুদ্ধের দামামা বেজে গেল।
এই এমন অবস্থায় তাবুক যুদ্ধের দামামা বেজে গেল।
তাবুক অভিযানের জন্য নবীজি সাহাবীদেরকে একত্রিত করলেন।
তাবুক অভিযানের জন্য নবীজি সাহাবীদেরকে একত্রিত করলেন।
সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে, তাবুক অভিযানে গেলেন, আর ওনার পরিবারের স্ত্রী দায়িত্ব মানে বাজার হাট এসে এগুলো দেখাশোনা করার জন্য সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে গেলেন যে ভাই আপনি তো তাবুক অভিযানে যাচ্ছেন না, আমি তো যাচ্ছি, আমার পরিবারে একটু খেয়াল রেখেন, দেখাশোনা করেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে, তাবুক অভিযানে গেলেন, আর ওনার পরিবারের স্ত্রী দায়িত্ব মানে বাজার হাট এসে দেখাশোনা করার জন্য সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে গেলেন যে ভাই আপনি তো তাবুক অভিযানে যাচ্ছেন না, আমি তো যাচ্ছি, আমার পরিবারে একটু খেয়াল রেখেন, দেখাশোনা করেন।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের দেখাশোনা শুরু করলেন।
আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের দেখাশোনা শুরু করলেন।
দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত চলে যায়, সময় অতিবাহিত হতে শুরু করলো।
দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত চলে যায়, সময় অতিবাহিত হতে শুরু করলো।
কয়েকদিন যাওয়ার পূর্বে মানুষের সবচেয়ে বড় শত্রু ইবলিস শয়তান এসে সালাবাতুল আনসারীর মনে ওয়াসওয়াসা দিতে শুরু করলো।
কয়েকদিন যাওয়ার মানুষের সবচেয়ে বড় শত্রু ইবলিস শয়তান এসে সালাবাতুল আনসারীর মনে ওয়াসওয়াসা দিতে শুরু করলো।
সালাবাতুল আনসারীর মনে ওয়াসওয়াসা দিতে শুরু করলো।
সালাবাতুল আনসারীর মনে ওয়াসওয়াসা দিতে শুরু করলো।
সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী অনেক সুন্দর।
সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী অনেক সুন্দর।
সালাবাতুল আনসারী, তুমি যাও তার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক শুরু করে দাও, যেহেতু সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে নাই, তোমার হাতে বাড়ির দায়িত্ব।
সালাবাতুল আনসারী, তুমি যাও তার স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক শুরু করে দাও, যেহেতু সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে নাই, তোমার হাতে বাড়ির দায়িত্ব।
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরে নিয়েছেন।
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরে নিয়েছেন।
স্ত্রীর হাত যখন ধরে নিয়েছেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, তুমি যে কাজটা করেছো তুমি তো আমানতের খেয়ানত করেছো।
স্ত্রীর হাত যখন ধরে নিয়েছেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, তুমি যে কাজটা করেছো তুমি তো আমানতের খেয়ানত করেছো, তোমার ভাই আমাকে আমানত রেখে গিয়েছে তোমার উপরে, তুমি আমার দেখভাল করবে, তুমি আমার হাত ধরেছো, তোমার ভাব তো ভালো না, তুমি তো আমানতের খেয়ানত করছো, আর তোমার যে মানসিকতা, আল্লাহর দরবারে অপরাধী হিসাবে আমাদেরকে দাঁড়াতে হবে।
তোমার ভাই আমাকে আমানত রেখে গিয়েছে তোমার ওপরে, তুমি আমার দেখভাল করবে, তুমি আমার হাত ধরেছো, তোমার ভাব তো ভালো না, তুমি তো আমানতের খেয়ানত করছো। আর তোমার যে মন মানসিকতা, আল্লাহর দরবারে অপরাধী হিসাবে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহর রস্তে আল্লাহকে ভয় করে আমার হাতখানা তুমি ছেড়ে দাও।
আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করে আমার হাতখানা তুমি ছেড়ে দাও।
আল্লাহকে ভয় করে আমার হাত ছেড়ে দাও, তোমার ভাব তো ভালো লাগছে না।
আল্লাহকে ভয় করে আমার হাত ছেড়ে দাও, তোমার ভাব তো ভালো লাগছে না।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নাম শোনার পরে ওই মহিলার হাত ছেড়ে দিয়ে দৌড় দিয়ে জঙ্গলের দিকে চলে গিয়েছেন।
আল্লাহর নাম শোনার পরে ওই মহিলার হাত ছেড়ে দিয়ে দৌড় দিয়ে জঙ্গলের দিকে চলে গিয়েছেন।
হায়, আমি কি করলাম?
হায়, আমি কি করলাম?
আমি তো আমানতের খেয়ানত করলাম।
আমি তো আমানতের খেয়ানত করলাম।
আমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রীর দায়িত্ব আমাকে দিয়েছিল।
আমি সাঈদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রীর দায়িত্ব আমাকে দিয়েছিল।
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা বেগানা নারীর হাত আমি ধরে নিয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা?
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা বেগানা নারীর হাত আমি ধরে নিয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা?
এইভাবে জঙ্গলে পাহাড়িতে চলে যেয়ে আল্লাহর কাছে রাত দিন কান্নাকাটি করতে শুরু করেছে।
এইভাবে জঙ্গলে পাহাড়িতে চলে যেয়ে আল্লাহর কাছে রাত দিন কান্নাকাটি করতে শুরু করেছে।
এইদিকে তাবুক অভিযান যখন শেষ হয়ে গেল, সকল সাহাবীরা বাড়িতে ফিরে আসলেন।
এইদিকে অভিযান যখন শেষ হয়ে গেল, সকল সাহাবীরা বাড়িতে ফিরে আসলেন।
সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞাসা করছেন, কই আমার ভাই সালাবাতুল আনসারী কই, যাকে তোমার দায়িত্ব পরিবারের দায়িত্ব দিয়েছিলাম, কই আমার ভাই কই?
সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞেস করছেন, কই আমার ভাই সালাবাতুল আনসারী কই, যাকে তোমার দায়িত্ব পরিবারের দায়িত্ব দিয়েছিলাম, কই আমার ভাই কই?
স্ত্রী সকল ঘটনা খুলে বললেন, আপনার ভাই আমার সঙ্গে এই কাজ করেছে, এজন্য সে জঙ্গলে চলে গিয়েছে, পাহাড়ে চলে গিয়েছে, তার সঙ্গে আমার অনেক দিন যাবৎ সাক্ষাৎ নাই।
স্ত্রী সকল ঘটনা খুলে বললেন, আপনার ভাই আমার সঙ্গে এই কাজ করেছে, কে জঙ্গলে চলে গিয়েছে, পাহাড়ে চলে গিয়েছে, তার সঙ্গে আমার অনেক দিন যাবৎ সাক্ষাৎ নাই।
সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাতুল আনসারীর খোঁজ নেওয়ার জন্য জঙ্গলের দিকে পাহাড়ের দিকে রওনা শুরু করেছেন।
জঙ্গলের দিকে পাহাড়ের দিকে রওনা শুরু করেছেন।
অনেক খোঁজাখুঁজি করার পরে সালাবাতুল আনসারীর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছে, ভাই আপনি এখানে কেন চলেন?
অনেক খোঁজাখুঁজি করার পরে সালাবাতুল আনসারীর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছে, ভাই আপনি এখানে কেন চলেন?
আপনি অপরাধ করেছেন, গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, নবীর কাছে যে আপনার অপরাধ স্বীকার করেন, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করবে।
আপনি অপরাধ করেছেন, গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান, নবীর কাছে যে আপনার অপরাধ স্বীকার করেন, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করবে।
আপনি এই জঙ্গলে কেন, এখানে কেন চলেন, বাড়ি চলেন।
আপনি এই জঙ্গলে কেন, এখানে কেন চলেন, বাড়ি চলেন।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই সাঈদ রে, আমি যে অপরাধ করেছি এই অপরাধের শাস্তি আল্লাহ কি আমাকে দিবেন না?
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই সাঈদ রে, আমি যে অপরাধ করেছি এই অপরাধের শাস্তি আল্লাহ কি আমাকে দিবেন না?
আল্লাহ মাফ করবেন।
আল্লাহ মাফ করবেন।
যে অপরাধ করেছি এই অপরাধের শাস্তি যদি আল্লাহ দেন, জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না রে ভাই, আমি যাব না, আমি যাব না, আমি এই জঙ্গলেই আমার বাকি জীবনটা কাটিয়ে দিব।
যে অপরাধ করেছি এই অপরাধের শাস্তি যদি আল্লাহ দেন, জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না রে ভাই, আমি যাব না, আমি যাব না, আমি এই জঙ্গলেই আমার বাকি জীবনটা কাটিয়ে দিব।
কি করে আমার মুখ আমি আমার এলাকাবাসীকে দেখাবো যে আমি আমানতের খেয়ানত করেছি, তোমার স্ত্রীর হাত ধরেছি, আমি এই মুখ কি করে দেখাবো?
কি করে আমার মুখ আমি আমার এলাকাবাসীকে দেখাবো যে আমি আমানতের খেয়ানত করেছি, তোমার স্ত্রীর হাত ধরেছি, আমি এই মুখ কি করে দেখাবো?
আমি তো অনেক বড় অপরাধী, অনেক বড় পাপ করেছি।
আমি তো অনেক বড় অপরাধী, অনেক বড় পাপ করেছি।
তো ঠিক আছে, আমাকে যদি নিতেই হয় তো আমার হাত দুইটা অপরাধীর মতো করে বাঁধো, বেঁধে আমার হাত ধরে টানতে টানতে আমাকে নিয়ে চলো।
তো ঠিক আছে, আমাকে যদি নিতে হয় তো আমার হাত দুইটা অপরাধীর মতো করে বাঁধো, বেঁধে আমার হাত ধরে টানতে টানতে আমাকে নিয়ে চলো।
নিজের প্রতি নিজের অনুশোচনা এসেছে যে আমি অনেক বড় পাপ করেছি।
নিজের প্রতি নিজের অনুশোচনা এসেছে যে আমি অনেক বড় পাপ করেছি।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন মদিনায় আসলেন, আসার পরে নবীর দরবারে নিয়ে যাবেন যে এটার সমাধান কি হয় করার জন্য।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন মদিনায় আসলেন, আসার পরে নবীর দরবারে নিয়ে যাবেন যে এটার সমাধান কি হয় করার জন্য।
তো সালাবাতুল আনসারী বলছেন, থামো, নবীর সামনে আমি যে দাঁড়াবো আমার খুবই লজ্জা পায় যে আমি কি করে নবীর সামনে যে দাঁড়াবো।
তো সালাবাতুল আনসারী বলছেন, থামো, নবীর সামনে আমি যে দাঁড়াবো আমার খুবই লজ্জা পায় যে আমি কি করে নবীর সামনে যে দাঁড়াবো।
তো আমাদের এই সমস্যার সমাধান সাহাবীদের মাধ্যমে হয় কি না একটু দেখি, একটু চেষ্টা করি, চলো আগেই নবীর দরবারে না যাই, আমি নবীর সামনে দাঁড়াতে পারবো না।
আমাদের এই সমস্যার সমাধান সাহাবীদের মাধ্যমে হয় কি না একটু দেখি, একটু চেষ্টা করি, চলো আগেই নবীর দরবারে না যাই, আমি নবীর সামনে দাঁড়াতে পারবো না।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বলেন, ভাই চলো, সবচেয়ে বয়বৃদ্ধ সাহাবী আবু বকর সিদ্দিকের দরবারে যাই, সে আমাদের সমস্যার সমাধান করতে পারে কিনা।
ডাক দিয়ে বলেন, ভাই চলো, সবচেয়ে বয়বৃদ্ধ সাহাবী আবু বকর সিদ্দিকের দরবারে যাই, সে আমাদের সমস্যার সমাধান করতে পারে কিনা।
হযরতে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ওরে সালাবা, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা?
হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ওরে সালাবা, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা?
তুমি যে অপরাধ করেছো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
তুমি যে অপরাধ করেছো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমি তোমার মুখ দেখতে চাই না।
সালাবাতুল আনসারী বলেন, আবু বকরের কাছে যখন সমাধান হলো না, চলো ওমরের কাছে যাই।
আনসারী বলেন, আবু বকরের কাছে যখন সমাধান হলো না, চলো ওমরের কাছে যাই।
হযরতে ওমর ডাক দিয়ে বলেন, আল্লাহ মাফ করবেন কিনা আল্লাহর বিষয়, কিন্তু তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও, তোমার চেহারা আমি দেখতে চাই না, বের হয়ে যাও।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, আল্লাহ মাফ করবেন কিনা আল্লাহর বিষয়, কিন্তু তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার চেহারা আমি দেখতে চাই না, বের হয়ে যাও।
সালাবাতুল আনসারী বলেন, চলো ওসমানের দরবারে যাই, চলো আর করে দেয়, কেউ সমাধান দিতে পারে না।
সালাবাতুল আনসারী বলেন, চলো ওসমানের দরবারে যাই, চলো আর দেয়, কেউ সমাধান দিতে পারে না।
সর্বশেষ না পেরে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাই।
সর্বশেষ না পেরে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাই।
যেহেতু দয়ার নবী, মায়ার নবী, নবী হয়তো বা আমাকে এই সমস্যার সমাধান দিবেন, নবী হয়তো বা আমাকে মাপ পাওয়ার রাস্তা বাতলিয়ে দিবেন, চলো নবীর দরবারে যাই।
যেহেতু দয়ার নবী, মায়ার নবী, নবী হয়তো বা আমাকে এই সমস্যার সমাধান দিবেন, নবী হয়তো বা আমাকে মাপ পাওয়ার রাস্তা বাতলিয়ে দিবেন, চলো নবীর দরবারে যাই।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যখন আসলেন, দয়ার নবী মায়ের নবী বলেন, সালাবারে, তুই যে অপরাধ করেছিস এই অপরাধের শাস্তি আল্লাহ কি দিবেন আল্লাহ জানেন, কিন্তু আমার চোখের সামনে থেকে তুই বের হয়ে যা।
নবী মায়ের নবী বলেন, সালাবারে, তুই যে অপরাধ করেছিস এই অপরাধের শাস্তি আল্লাহ কি দিবেন আল্লাহ জানেন, কিন্তু আমার চোখের সামনে থেকে তুই বের হয়ে যা।
যে অপরাধ করেছিস এ অপরাধের শাস্তি আল্লাহ কি দিবেন আল্লাহ জানেন, আমার দুয়ারে তোর জায়গা নাই।
যে অপরাধ করেছিস এই অপরাধের শাস্তি আল্লাহ কি দিবেন আল্লাহ জানেন, আমার দুয়ারে তোর জায়গা নাই।
আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার একটা ছোট্ট মাসুম বাচ্চা খামসানা সঙ্গে ছিলেন, সব দৃশ্য দেখেছেন। সব দৃশ্য দেখার পরে ছোট্ট মাসুম বাচ্চা নিজের কন্যা হযরতে সালাবাকে ডাক দিয়ে বলেন, যেই মানুষের জায়গা আবু বকরের দরবারে নাই, ওসমানের, আলীর, ওমরের দরবারে নাই, নবীর দরবারে যেই মানুষের জায়গা নাই, ওই মানুষকে আমি পিতা বলে পরিচয় দিতে পারবো না। নিজের মেয়ে, যেই মানুষের আমার নবীর দরবারে কোনো জায়গা নাই, নবীর দরবার থেকে ফিরে এসেছে, সাহাবীরা যাকে জায়গা দেয় নাই, আমি তাকে পিতা বলে স্বীকার করতে পারবো না। আপনি যেই দিন ক্ষমা পাবেন, সবার কাছে প্রিয় হবেন, সেই দিন আপনাকে পিতা বলে আমি পরিচয় দিব। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে বলেন, সাঈদ রে ভাই, তুমি আমার হাতের বাঁধন খুলে দাও। বুঝতে পেরেছি এই দুনিয়ার কোনো মানুষ আমাকে জায়গা দিবে না, কোনো মানুষ আমার সমস্যার সমাধান করবে না। সবার দুয়ার বন্ধ হতে পারে, কিন্তু আল্লাহর দুয়ার আমার জন্য খোলা আছে। আমার হাত খুলে দাও। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আবার জঙ্গলের দিকে, পাহাড়ের দিকে আবার চলে গিয়েছে। দিনের পরে দিন, রাতের পরে রাত পার হয়ে যায়, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্যার কোনো সমাধান আসে না। এইভাবে কাঁদতে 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 বহু দিন চলে যাওয়ার পরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরতে জিবরাইল ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সকল মাখলুকের রবকে? নবীজি বলেন যে সকল মাখলুকের রব আমার আল্লাহ। তো সকল মাখলুকের রব যদি আল্লাহ হয়, তো সালাবাতুল আনসারীকে আপনি কেন ফেরত দিয়েছেন? আপনি ফেরত দিয়েছেন কেন? আপনি কেন ফেরত দিলেন? আমার আল্লাহ তারপরে খুশি হয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত এই সালাবাতুল আনসারীর উপলক্ষে নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা অশ্লীল কাজ করবে, যারা খারাপ কাজ করবে, নিজেদের উপরে জুলুম করবে, এই জুলুম করার পরে আল্লাহর কথা যখন স্মরণ হয়ে যাবে, তাদের গুনার কথা যখন স্মরণ হয়ে যাবে, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর ওই পাপ দ্বিতীয়বার পুনরায় সে আলামিন খুশি হয়ে সালাবাতুল আনসারীর পক্ষে আয়াত নাজিল করলেন নবীর পরে যে সে পাপ করেছে, নিজের পরে জুলুম করেছে, সে তো আমার কাছে এসে ক্ষমা চেয়েছে, আত্মসমর্পণ করেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে সাহাবাদেরকে বললেন যে তোমরা কয়েকজন মিলে যাও, আমার সালাবাতুল আনসারীকে আমার দরবারে ডেকে নিয়ে আসো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে সাহাবীদেরকে বললেন যে তোমরা কয়েকজন মিলে যাও, আমার সালাবাতুল আনসারীকে আমার দরবারে ডেকে নিয়ে আসো।
হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সালাবাকে আমার ঘরে জায়গা দিই নাই গো নবী।
হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সালাবাকে আমার ঘরে জায়গা দিই নাই গো নবী।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সালাবাকে বুঝতে পারি নাই গো নবী, আপনি আমাকে দায়িত্ব দেন, আমি যে ডেকে নিয়ে আসি।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবাকে বুঝতে পারি নাই গো নবী, আপনি আমাকে দায়িত্ব দেন, আমি যে ডেকে নিয়ে আসি।
হযরত ওমর, হযরত আলী সকলে দাঁড়িয়ে গিয়েছে।
হযরত ওমর, হযরত আলী সকলে দাঁড়িয়ে গিয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজনের একটা টিম তৈরি করলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজনের একটা টিম তৈরি করলেন।
এর সঙ্গে আরেকজন সাহাবীকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বললেন, যাও তোমরা আমার সালাবাতুল আনসারীকে খুঁজে নিয়ে আসো।
এর সঙ্গে আরেকজন সাহাবীকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে বললেন, যাও তোমরা আমার সালাবাতুল আনসারীকে খুঁজে নিয়ে আসো।
সাহাবায়ে কেরাম সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য পাহাড়ের দিকে যে জনবসতি মানুষদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা কি সালাবাতুল আনসারী নামে কোনো মানুষকে দেখেছো?
সাহাবায়ে কেরাম সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য পাহাড়ের দিকে যে জনবসতি মানুষদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা কি সালাবাতুল আনসারী নামে কোনো মানুষকে দেখেছো?
সকলে বলেন, না, আমরা এরকম নামের কোনো মানুষকে চিনি না।
সকলে বলেন, না, আমরা এরকম নামের কোনো মানুষকে চিনি না।
বস্তিবাসী ডাক দিয়ে বলেন, সালাবাতুল আনসারী দেখতে কেমন, তার কিছু বৈশিষ্ট্য আমাদেরকে বলো যদি বুঝতে পারি।
বস্তিবাসী ডাক দিয়ে বলেন, সালাবাতুল আনসারী দেখতে কেমন, তার কিছু বৈশিষ্ট্য আমাদেরকে বলো যদি বুঝতে পারি।
সাহাবায়ে কেরাম বলেন, ওই মানুষটা তার পাপের জন্য, গুনার জন্য সব সময় আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, এরকম কোনো মানুষকে দেখেছো কিনা?
সাহাবায়ে কেরাম বলেন, ওই মানুষটা তার পাপের জন্য, গুনার জন্য সবসময় আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, এরকম কোনো মানুষকে দেখেছো কিনা?
বস্তিবাসী ডাক দিয়ে বলেন, একটা মানুষকে আমরা দেখেছি, যে মানুষটা রাত্রে বেলায় গুনগুন গুনগুন করে কাঁদতে থাকে, তার কান্নার আওয়াজে বস্তিবাসীর মানুষের ঘুম ভেঙে যায়, আমাদের পশুগুলোর ঘুম ভেঙে যায়।
বস্তিবাসী ডাক দিয়ে বলেন, একটা মানুষকে আমরা দেখেছি যে মানুষটা রাত্রেবেলায় গুনগুন গুনগুন করে কাঁদতে থাকে, তার কান্নার আওয়াজে বস্তিবাসীর মানুষের ঘুম ভেঙে যায়, আমাদের পশুগুলোর ঘুম ভেঙে যায়।
সারা রাত সে কাঁদতে থাকে, সে সারা রাত আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, আল্লাহ আমি গুনাহগার, তুমি তো রহমান, আমি গুনাহ করেছি, তুমি তো মাফ করনেওয়ালা মাওলা, তুমি আমাকে মাফ করে দাও।
সারা রাত সে কাঁদতে থাকে, সে সারা রাত আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, আল্লাহ আমি গুনাহগার, তুমি তো রহমান, আমি গুনাহ করেছি, তুমি তো মাফ করনেওয়ালা মাওলা, তুমি আমাকে মাফ করে দাও।
এইভাবে সারা রাত একটা মানুষ কাঁদতে থাকে, তোমরা কি ওই মানুষকে খুঁজছো?
এইভাবে সারা রাত একটা মানুষ কাঁদতে থাকে, তোমরা কি ওই মানুষকে খুঁজছো?
হযরতে সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, অবশ্যই এই হয়তোবা সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, অবশ্যই এই হয়তোবা সালাবাতুল আনসারী।
হযরতে সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, অবশ্যই এই হয়তোবা সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, অবশ্যই এই হয়তোবা সালাবাতুল আনসারী।
হযরতে সালমান ফার্সি সালাবাতুল আনসারীর কাছে যেয়ে বলছেন, ওরে সালাবা, তুমি কি জানো তোমার রব আমার রব তোমার পরে খুশি হয়ে তোমার পক্ষে পবিত্র কোরআনের একটি আয়াত নাজিল করেছেন।
হযরতে সালমান ফার্সি সালাবাতুল আনসারীর কাছে যেয়ে বলছেন, ওরে সালাবা, তুমি কি জানো তোমার রব আমার রব তোমার পরে খুশি হয়ে তোমার পক্ষে পবিত্র কোরআনের একটি আয়াত নাযিল করেছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তুমি কি জানো তোমার তওবা আল্লাহ এত কবুল করেছেন যে তোমার পক্ষে একটা আয়াত নাজিল করেছেন?
তুমি কি জানো তোমার তওবা আল্লাহ এত কবুল করেছেন যে তোমার পক্ষে একটা আয়াত নাযিল করেছেন।
চলো তুমি আল্লাহর নবীর দরবারে চলো, নবীজি আমাদেরকে পাঠিয়েছেন তোমাকে নেওয়ার জন্য।
চলো তুমি আল্লাহর নবীর দরবারে চলো, নবীজি আমাদেরকে পাঠিয়েছেন তোমাকে নেওয়ার জন্য।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তোমরা তো আমাকে বের করে দিয়েছো, তোমরা আমাকে জায়গা দাও নাই, আমার সমস্যা সমাধানের সমাধানের চেষ্টা করো নাই, আমার আল্লাহ আমার পরে খুশি হয়েছেন, তো ঠিক আছে চলো আমি নবীর দরবারে যাব।
সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তোমরা তো আমাকে বের করে দিয়েছো, তোমরা আমাকে জায়গা দাও নাই, আমার সমস্যা সমাধানের সমাধানের চেষ্টা করো নাই, আমার আল্লাহ আমার পরে খুশি হয়েছেন, ঠিক আছে চলো আমি নবীর দরবারে যাব।
সকলে মিলে আবার মদিনার পথে রওনা করেছেন।
সকলে মিলে আবার মদিনার পথে রওনা করেছেন।
ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, ফজরের আজান হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে শুরু করেছেন।
ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, ফজরের আযান হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে শুরু করেছেন।
ইতিমধ্যে ওনারা মদিনায় প্রবেশ করেছেন।
ইতিমধ্যে ওনারা মদিনায় প্রবেশ করেছেন।
প্রবেশ করে ফজরের নামাজ শুরু হয়ে গিয়েছে।
প্রবেশ করে ফজরের নামাজ শুরু হয়ে গিয়েছে।
নবীজি ফজরের নামাজে প্রথম রাকাতে একটি সূরা পড়েছেন, দ্বিতীয় রাকাতে পবিত্র কোরআনুল কারীমের সূরা তাকাসুর শুরু করেছেন।
নবীজি ফজরের নামাজে প্রথম একটি সূরা পড়েছেন, দ্বিতীয় রাকাতে কোরআনুল কারীমের সূরা তাকাসুর শুরু করেছেন।
তো সূরা তাকাসুর যখন শুরু করেছেন, প্রথম আয়াত যখন পড়েছেন, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা চিৎকার দিয়েছেন যে চিৎকারের আওয়াজটা এত জোরে ছিল, এত বিকট ছিল যে সকল সাহাবীরা চমকে উঠেছে।
তো সূরা তাকাসুর যখন শুরু করেছেন, প্রথম আয়াত যখন পড়েছেন, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা চিৎকার দিয়েছেন যে চিৎকারের আওয়াজটা এত জোরে ছিল, এত বিকট ছিল যে সকল সাহাবীরা চমকে উঠেছে।
এই সূরা তাকাসুরে আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়ার মোহ তোমাদেরকে পরকালের কথা ভুলিয়ে দিয়েছে, এই দুনিয়া তোমাদেরকে পরকাল ভুলিয়ে দিয়েছে।
এই সূরা তাকাসুরে আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়ার মোহ তোমাদেরকে পরকালের কথা ভুলিয়ে দিয়েছে, এই দুনিয়া তোমাদেরকে পরকাল ভুলিয়ে দিয়েছে।
এমন একটা চিৎকার করেছেন সালাবাতুল আনসারী যে চিৎকারটা এত বিকট ছিল যে সকলে চমকে উঠেছে যে এই আওয়াজটা কে করেছে।
এমন একটা চিৎকার করেছেন সালাবাতুল আনসারী যে চিৎকারটা এত বিকট ছিল যে সকলে চমকে উঠেছে যে এই আওয়াজটা কে করেছে।
দ্বিতীয় আয়াত যখন নবীজি পড়েছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, আর একটা চিৎকার হয়ে সালাবাতুল আনসারী সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েছেন।
দ্বিতীয় আয়াত যখন নবীজি পড়েছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, আর একটা চিৎকার হয়ে সালাবাতুল আনসারী সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েছে।
নামাজ শেষ করার পরে দয়ার নবী মায়ার নবী বলেন, কি ব্যাপার, কিসের আওয়াজ হলো, কিসের আওয়াজ আসলো, এমন বিকট আওয়াজ কোথায় থেকে আসলো?
নামাজ শেষ করার পরে দয়ার নবী মায়ার নবী বলেন, কি ব্যাপার, কিসের আওয়াজ হলো, কিসের আওয়াজ আসলো, এমন বিকট আওয়াজ কোথায় থেকে আসলো?
সাহাবায়ে কেরাম চেয়ে দেখে আল্লাহর নবীর প্রিয় সাহাবী সালাবাতুল আনসারী জমিনের মধ্যে লুটিয়ে পড়ে আছে।
সাহাবায়ে কেরাম চেয়ে দেখে আল্লাহর নবীর প্রিয় সাহাবী সালাবাতুল আনসারী জমিনের মধ্যে লুটিয়ে পড়ে আছে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবাতুল আনসারী হয়তোবা সেন্সলেস হয়েছে, জ্ঞান হারিয়েছে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবাতুল আনসারী হয়তোবা হয়েছে, জ্ঞান হারিয়েছে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পালস চেক করে দেখে বলেন, সালাবাতুল আনসারী তো আর দুনিয়াতে নাই, আর দুনিয়াতে নাই।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পালস চেক করে দেখে বলেন, সালাবাতুল আনসারী তো আর দুনিয়াতে নাই, আর দুনিয়াতে নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সালাবাতুল আনসারী দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সালাবাতুল আনসারী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
দয়ার নবী মায়ের নবী সাহাবীদেরকে বললেন যে তোমরা সালাবাতুল আনসারীর জন্য কবর খনন করো, জানাজার ব্যবস্থা করো, আমি নবী তার জানাজায় অংশগ্রহণ করব।
দয়ার নবী মায়ের নবী সাহাবীদেরকে বললেন যে তোমরা সালাবাতুল আনসারীর জন্য কবর খনন করো, জানাজার ব্যবস্থা করো, আমি নবী তার জানাজায় অংশগ্রহণ করব।
জানাজার ব্যবস্থা হয়ে গেল।
জানাজার ব্যবস্থা হয়ে গেল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে নবীজি পাকে এভাবে খাড়া করে হাঁটছেন জানাজার ময়দানে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন যে নবীজি পাকে এভাবে খাড়া করে হাঁটছেন জানাজার ময়দানে।
তো হযরত ওমর বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার, আপনি পা খাড়া করে করে হাঁটছেন কেন?
হযরত ওমর বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার, আপনি পা খাড়া করে করে হাঁটছেন কেন?
দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলেন, ওরে ওমর, আমি যা দেখতে পাই তুমি তো দেখতে পাও না, আমি দেখতে পেয়েছি আমার সালাবাতুল আনসারীর পরে আমার রব এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, তার জানাজায় এত পরিমাণে ফেরেশতা পাঠিয়েছেন।
দয়ার নবী মায়ার নবী ডাক দিয়ে বলেন, ওরে ওমর, আমি যা দেখতে পাই তুমি তো দেখতে পাও না, আমি দেখতে পেয়েছি আমার সালাবাতুল আনসারীর পরে আমার রব এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, তার জানাজায় এত পরিমাণে ফেরেশতা পাঠিয়েছেন।
আমি নবী এই মাঠে যে পা রাখবো এতটুকু জায়গা নাই, এই কারণেই আমি আমার পাটাকে খাড়া করে করে হাঁটছি।
আমি নবী এই মাঠে যে পা রাখবো এতটুকু জায়গা নাই, এই কারণেই আমি আমার পাটাকে খাড়া করে করে হাঁটছি।
সুবহানাল্লাহ, এত ফেরেশতা এসেছে যে পুরো মাঠ ভরে গিয়েছে, পা রাখার জায়গা আমি পাচ্ছি না।
এত ফেরেশতা এসেছে পুরো মাঠ ভরে গিয়েছে, পা রাখার জায়গা আমি পাচ্ছি না।
এত বড় গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মাফ করেছেন।
বড় গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মাফ করেছেন, শুধুই মাফ করেন নাই, তার জন্য তার পক্ষে কোরআনের আয়াত নাযিল করেছেন, তার জানাজায় এত পরিমাণ ফেরেশতা আল্লাহ পাঠিয়েছেন।
শুধুই মাফ করেন নাই, তার জন্য তার পক্ষে কোরআনের আয়াত নাজিল করেছেন, তার জানাজায় এত পরিমাণ ফেরেশতা আল্লাহ পাঠিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, সালাবাতুল আনসারী দুনিয়ার থেকে বিদায় নিলেন।
সম্মানিত ভাইয়েরা, সালাবাতুল আনসারী দুনিয়া থেকে বিদায় নিলেন।
আর আপনাদের মনে আছে ওই যে ছোট্ট মেয়ে খামসানা, ওই মেয়ে এসে বাবার লাশের পাশে ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন।
আর আপনাদের মনে আছে ওই যে ছোট্ট মেয়ে খামসানা, ওই মেয়ে এসে বাবার লাশের পাশে ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলেন।
ছোট্ট মেয়ে খামসানা ডাক দিয়ে বলেন, বাবা তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, গুনার জন্য পাপের জন্য আমি বলেছিলাম তুমি যখন ক্ষমা পাবে, সবার কাছে প্রিয় হবে, তখন তোমাকে বাবা বলে পরিচয় দিব।
ছোট্ট মেয়ে খামসানা ডাক দিয়ে বলেন, বাবা তুমি গুনাহ করেছো, তুমি পাপ করেছো, গুনার জন্য পাপের জন্য আমি বলেছিলাম তুমি যখন ক্ষমা পাবে, সবার কাছে প্রিয় হবে, তখন তোমাকে বাবা বলে পরিচয় দিব।
তুমি সবার কাছে প্রিয় হয়েছো, আল্লাহর নবীর কাছে প্রিয় হয়েছো, আল্লাহর কাছেও প্রিয় হয়েছো, তোমার পক্ষে আয়াতও নাজিল হয়েছে, তুমি তো সবার কাছে প্রিয় হয়েছো বাবা, কিন্তু আমি খামসানা বাবা হারিয়ে দিলাম, বাবা আমি কোথায় পাবো, আমি কোথায় বাবা পাবো, আমি তো বাবা হারিয়ে দিলাম।
তুমি সবার কাছে প্রিয় হয়েছো, আল্লাহর নবীর কাছে প্রিয় হয়েছো, আল্লাহর কাছেও প্রিয় হয়েছো, তোমার পক্ষে আয়াতও নাযিল হয়েছে, তুমি তো সবার কাছে প্রিয় হয়েছো বাবা, কিন্তু আমি খামসানা বাবা হারিয়ে দিলাম, বাবা আমি কোথায় পাবো, কোথায় বাবা পাবো, আমি তো বাবা হারিয়ে দিলাম।
দয়ার নবী, মায়ের নবী হযরত খামসানাকে ডাক দিয়ে বুকের সঙ্গে আঁকড়িয়ে ধরে বলছেন, ওরে খামসানা কাঁদিস না রে মা, তোর বাবা চলে যাওয়ার বেদনা আমি সহ্য করতে পারি না, তুই যদি কাঁদিস আমার অনেক কষ্ট হবে, কাঁদিস না।
দয়ার নবী, মায়ের নবী হযরত খামসানাকে ডাক দিয়ে বুকের সঙ্গে আঁকড়িয়ে ধরে বলছেন, ওরে খামসানা কাঁদিস না রে মা, তোর বাবা চলে যাওয়ার বেদনা আমি সহ্য করতে পারি না, তুই যদি কাঁদিস আমার অনেক কষ্ট হবে, কাঁদিস না।
তোর বাবা গিয়েছে তো কি হয়েছে, আমি মুহাম্মদ যদি তোর বাবা হয়ে যাই, আমি মুহাম্মদ যদি তোর বাবা হয়ে যাই তাহলে কি তোর আর কোনো কষ্ট থাকবে?
তোর বাবা গিয়েছে আমি মুহাম্মদ বাবা হয়ে যাই, আমি মুহাম্মদ যদি তোর বাবা হয়ে যাই তাহলে কি তোর আর কোনো কষ্ট থাকবে?
হযরতে খামসানা ছোট্ট মাসুম বাচ্চা আমার নবীকে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান, এর চেয়ে সৌভাগ্য তো আমার জন্য আর কিছুই হতে পারে না।
হযরতে খামসানা ছোট্ট মাসুম বাচ্চা আমার নবীকে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান এর চেয়ে সৌভাগ্য তো আমার জন্য আর কিছুই হতে পারে না।
সম্মানিত হাজরিন, সম্মানিত ভাইরা, তাহলে আমাদের জীবনে যত বড়ই পাপ হোক না কেন, যত বড়ই গুনাহ আমরা করি না কেন, একটা কথা স্মরণ রাখবো, আমার গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত এর চেয়ে অনেক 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 বেশি বড়, অনেক বড়।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইরা, তাহলে আমাদের জীবনে যত বড়ই পাপ হোক না কেন, যত বড়ই গুনাহ আমরা করি না কেন, একটা কথা স্মরণ রাখবো, আমার গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত এর চেয়ে অনেক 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 বেশি বড়, অনেক বড়।
এজন্য গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে সবসময় তওবা করব।
এজন্য গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে সবসময় তওবা করব।
আল্লাহকে বলবো যে যে গুনাহ আল্লাহ করেছি আমাকে ক্ষমা করো, আমি আর দ্বিতীয়বার এই কাজ করব না, দ্বিতীয়বার এই পাপ করব না।
আল্লাহকে বলবো যে যে গুনাহ আল্লাহ করেছি আমাকে ক্ষমা করো, আমি আর দ্বিতীয়বার এই কাজ করব না, দ্বিতীয়বার এই পাপ করব না।
এইভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে।
এইভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে।
ভাই, একটা ছোট্ট কথা বলে শেষ করি।
ভাই, একটা ছোট্ট কথা বলে শেষ করি।
এই যে দুনিয়ার মোহ, সূরা তাকাসুরের যে প্রথম আয়াতটা, আল্লাহ বললেন যে দুনিয়ার মোহ তোমাদেরকে ব্যস্ত করে রেখেছে।
এই যে দুনিয়ার মোহ, সূরা তাকাসুরের যে প্রথম আয়াতটা, আল্লাহ বললেন যে দুনিয়ার মোহ তোমাদেরকে ব্যস্ত করে রেখেছে।
এই দুনিয়ার মোহ এমনভাবে আমাদেরকে ব্যস্ত করে রেখেছে, আমার জীবনের চল্লিশ পঞ্চাশ ষাট বছর চলে গিয়েছে, আমরা কিন্তু এখনো ঘুমের মধ্যেই আছি, এখনো জাগতে পারি নাই যে আমার চল্লিশ পঞ্চাশ ষাট বছর চলে গেল, আমি এক পা কবরে দিয়ে দিয়েছি, এখনো ঘুম আমাদের ভাঙে নাই।
এই দুনিয়ার মোহ এমন ভাবে আমাদেরকে ব্যস্ত করে রেখেছে, আমার জীবনের চল্লিশ পঞ্চাশ ষাট বছর চলে গিয়েছে, আমরা কিন্তু এখনো ঘুমের মধ্যেই আছি, এখনো জানতে পারি নাই যে আমার চল্লিশ পঞ্চাশ ষাট বছর চলে গেল, আমি এক পা কবরে দিয়ে দিয়েছি, এখনো ঘুম আমাদের ভাঙে নাই।
কখন বলে মালাকুল মাউত এসে দরজার সামনে দাঁড়িয়ে যাবে, কখন বলে দাঁড়িয়ে যাবে, সেই সময় আর সুযোগ পাওয়া যাবে না।
কখন বলে মালাকুল মউত এসে দরজার সামনে দাঁড়িয়ে যাবে, কখন বলে দাঁড়িয়ে যাবে, সেই সময় আর সুযোগ পাওয়া যাবে না।
এজন্য এখন থেকেই, আজ থেকে না, এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে যে যা হয়েছে হয়েছে, আর না, স্টপ।
এজন্য এখন থেকেই, আজ থেকে না, এখন থেকেই সিদ্ধান্ত নিতে হবে যে যা হয়েছে হয়েছে, আর না, স্টপ।
নিজেকে থামান, নিজেকে একটু থামিয়ে ভাবেন, নিজেকে নিয়ে একটু ভাবেন যে আমার আজকে পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমি কতটুকু নেকের কাজ করলাম, কতটুকু গুনার কাজ করলাম, এই নেকি দিয়ে জান্নাত হবে কি না, আমি পার পাবো কি না, একটু চিন্তা করেন নিজেকে নিয়ে।
নিজেকে থামান, নিজেকে একটু থামিয়ে ভাবেন, নিজেকে নিয়ে একটু ভাবেন যে আমার আজকে পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, আমি কতটুকু নেকের কাজ করলাম, কতটুকু গুনার কাজ করলাম, এই নেকি দিয়ে জান্নাত হবে কিনা, আমি পার পাবো কিনা, একটু চিন্তা করেন নিজেকে নিয়ে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ে নাই, কাবলাল জুম্মা সুন্নত পড়ে নেব।
যারা সুন্নাত পড়ে নাই আপনারা।